সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান SN পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা কখন কি কি ধরনের বিড়াল, কুকুর, পাখি দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে দুইটা পার্সিয়ান ক্যাট, দুইটা কোয়ালিটির। আমার ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল, ট্রিপল করে ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, কালারটাকে বলে হচ্ছে জিঞ্জার কালার। আর আমার বাম হাতেরটা হচ্ছে অফ হোয়াইট কালারের ডল ফেসের ডাবল কোটের একটি পার্সিয়ান ক্যাট। ডাবল কোটটা হচ্ছে লোমটা একটু পাতলা থাকবে আর ট্রিপল কোট হচ্ছে লোমটা একটু বড় থাকবে। তো দুইটা হচ্ছে দুইটা কোয়ালিটির পার্সিয়ান ক্যাট। আপনারা যারা যেটা নিতে চান তারা সেটা নিতে পারেন। তো এখান থেকে যদি কেউ ছেলেটা নিতে চান, ছেলেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে আপনি একটা ট্রিপল কোটের জিঞ্জার কালার পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আজকে যতগুলো বিড়াল দেখাবো একদম হাই কোয়ালিটির বিড়াল, কিন্তু প্রাইস হবে খুবই রিজনেবল। তো যারা আজকে মিক্স ব্রিড নিতে চাচ্ছেন তারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এটা যদি কেউ নিতে চান ডাবল কোটের একটা ফিমেল বিড়াল, এটার প্রাইস রাখবো মাত্র 9,000 টাকা। মাত্র 9,000 টাকায় আপনি পিওর পার্সিয়ান ডাবল কোটের একটি বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি জিঞ্জার কালারের এই ছেলে বিড়ালটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 10,000 টাকা। 10,000 টাকা আর হচ্ছে 9,000 টাকা। আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে ডল ফেসের আপনার অফ হোয়াইট কালারের দুইটা ছেলে বিড়াল। এটা দুইটাই হচ্ছে ট্রিপল কোডের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো যারা খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো খুঁজছেন তারা এই বিড়ালগুলো নিতে পারেন। এগুলো ট্রেন আপ করা আছে, আপনার বাসা বাড়িতে নিলে কোনো কিছু শেখাতে হবে না, লিটার ট্রেন আপ করা। আর বয়েল চিকেন, বয়েল ফিশ যেহেতু খায়, আপনারা নর্মালি বাসা বাড়ির খাবার দিয়ে পালতে পারবেন। তো এখান থেকে আপনারা যেটাই নেন, এগুলোর পার পিস থাকবে হচ্ছে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এত সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা সবসময় বলি আমাদের SN পেট শপে আমরা যতটুকু সম্ভব কাস্টমারকে কম দেওয়ার চেষ্টা করি। তো আমাদের ভিডিওগুলো সবসময় দেখার কারণে আপনারা এই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি কাটাবনে আসলে যে কোনো দোকানে 15,000 16,000 আপনারা একবারে ফিক্সড লাস্ট দাম বলে দেয়, সেখান থেকে আপনার সর্বোচ্চ 1-2 হাজার টাকা কমাতে পারবেন। কিন্তু আমরা ভিডিওর জন্য সবসময় আমাদের যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তাদের জন্য আমরা মাত্র 10,000 টাকা পিসে আপনাকে ট্রিপল কোডের persian cat দিচ্ছি। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার ডান হাতেরটা হচ্ছে সেমি পাঞ্চের একটা বিড়াল, আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডল ফেসের একটা বিড়াল। তো দুইটা হচ্ছে দুইটা কোয়ালিটির বিড়াল। তো এখানে দুইটাই হচ্ছে আপনার একটা ছেলে একটা মেয়ে। আপনারা মেয়ে ছেলে মেয়ে নিতে পারবেন, ছেলে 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 নিতে পারবেন। তো এখান থেকে কেউ যদি সেমি পাঞ্চের মেয়েটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 8,000 টাকা। এটা হচ্ছে ডাবল কোটের একটি পার্সিয়ান ফিমেল। সেমি পাঞ্চটা হচ্ছে একটু ডিফারেন্ট হয়, এটা ডল ফেস, এটা সেমি পাঞ্চ, ঠিক আছে। তো আপনারা যেটা নিতে চান সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সেমি পাঞ্চের, এটা ফিমেল বিড়াল, এটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা। আর কেউ যদি মেলটা নিতে চান, এটার প্রাইসটাও রাখবো মাত্র 8,000 টাকা ট্রিপল কোটের। তো ডাবল কোটের ফিমেল রাখবো 8,000 টাকা, আর ট্রিপল কোটের মেলও রাখবো 8,000 টাকা। আপনাদের যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি পাঞ্চের একটা ট্রিপল কোটের লায়ন ফেসের একটি ছেলে বিড়াল। এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা লেজের কোয়ালিটিটা যদি আপনারা দেখেন খুব সুন্দর, একদম মোটা আর দেখতেও খুব সুন্দর সেমি পাঞ্চের একটা বিড়াল। তো এটার কালারের নামটা হচ্ছে off white colour. Off white colour দেখতে খুব সুন্দর এবং হচ্ছে লায়ন ফেস। লায়ন ফেস হচ্ছে ফেসের এই ঘাড়ের এই জায়গায় যে লোমগুলো থাকে এটাকে বলে হচ্ছে লায়ন ফেস। তো বিড়ালটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে সেমি পাঞ্চের একটি বিড়াল। তো এটা যাদের বাসায় অ্যাডাল্ট ফিমেল আছে তারা চাইলে এটা দিয়ে ব্রিড করাতে পারেন অথবা পালার জন্য চাইলে নিতে পারেন। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা হলে আপনি একটা ফুল ট্রিপল কোডের একটা লায়ন ফেসের বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নম্বর দোকান, SN pet shop. তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং একটা ফিমেল। তো রানিং ফিমেল হচ্ছে আগেও একবার বেবি করছে, তো এটাও বর্তমানে প্রেগনেন্ট, এটা একটা বর্তমানে প্রেগনেন্ট বিড়াল। তো আপনারা যদি চান আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটা হচ্ছে ডাবল কোটের একটি বিড়াল।
ডাবল কোটের একটা ফিমেল বিড়াল, ডল ফেসের, সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। তো যদি আপনাদের কারো ভালো লাগে পছন্দ হয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 14,000 টাকা। এটা সম্পূর্ণ ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো যদি কারো এই প্রেগনেন্ট ফিমেলটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ডল ফেসের এবং লোমের কোটটা হচ্ছে ডাবল কোটের এবং হচ্ছে ভ্যাকসিনেটেড। তো যদি কারো পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 বছরের একটা হোয়াইট কালারের ছেলে বিড়াল। তো এটা হচ্ছে আপনার যারা বাসায় শুধু বিড়াল পালতে চান, যে আমি কোনো প্রকারের ব্রিড করাবো না কিংবা নর্মাল শান্তশিষ্ট একটা বিড়াল চাই, তো তারা এই বিড়ালটা নিতে পারেন। এটা লোম মোটামুটি ভালো বড়ই, তো লং হেয়ারের একটা বিড়াল। তো আপনাদের যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কিন্তু এটা দিয়ে হচ্ছে শুধু পালার জন্য। এটা হচ্ছে নিউট্রাল করা একটা বিড়াল। এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যাদের ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটা যে পালতো উনি চাচ্ছে একটা ভালো একটা ফ্যামিলিতে চলে যাক, তো আমরা হচ্ছে একটা ভালো ফ্যামিলিতে চলে যাক। আমরা নিউটার করা যেহেতু, যারা শুধু বাসা নিয়ে শুধু পালতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা খুবই রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিয়ে দিব। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রিপল কোডের সেমি পাঞ্চের একটা ফিমেল বিড়াল। এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে ইম্পোর্টের ব্লাড লাইন, খুব সুন্দর, একদম খুব হাই কোয়ালিটির। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটা লোমের ফারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। অনেক বিড়াল আছে না একটু লম্বা হয়, কিন্তু এটা হবে গোল, আর সাইজটা খুব মাশাল্লাহ। যারা যেই পালছে খুব যত্ন সহকারে পালাতে এটার মানে কোয়ালিটিটা খুব ভালো হয়েছে মাশাল্লাহ। কারণ ফিমেল সাধারণত এরকম মানে বিকট সাইজ হয় না, মেলগুলো একটু সাইজ বড় হয়, দেখতে সুন্দর হয়, কিন্তু ফিমেল তুলনামূলক এই বিড়ালটা খুবই সুন্দর এবং খুব ইউনিক একটা কালার। তো এটা হচ্ছে জিঞ্জার কালারের একটা সেমি পাঞ্চের বিড়াল, সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা ভ্যাকসিনেটেড। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে এত সুন্দর একটা সেমি পাঞ্চের ট্রিপল কোডের একটা হাই কোয়ালিটি জিঞ্জার কালারের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন, এরপর স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে হচ্ছে আপনার যাতায়াত খরচটা আপনাকে, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। তো যারা বলে এই 400 টাকা 500 টাকা আমরা সারা বাংলাদেশে বিড়াল পাঠিয়ে দিই, ওইগুলো একটা অর্ডার দিলে আপনি বুঝতে পারবেন, কারণ এগুলো টোটালি হচ্ছে একটা বাটপার চক্র, এরা কখনোই বিড়াল পাঠাবে না। আপনি আমাদের কাছ থেকে বিড়ালগুলো ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনাকে আমরা সিঙ্গেলে ভিডিও কলে আবার দেখাবো। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার মেমো ছবি করে পাঠাবো, ওই মেমো ছবি দেখে আপনার বাকি টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে হচ্ছে আপনার অ্যাড্রেস আমরা বিড়ালটা পাঠিয়ে দিব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লায়ন ফেসের ট্রিপল কোডের একটি ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। এটা হচ্ছে ডল ফেসের একটি বিড়াল। তো এটাও ভ্যাকসিনেটেড। তো যাদের বাসায় একদম অ্যাডাল্ট ফিমেল আছে, আপনারা রানিং হিটে আসা মেল চাচ্ছেন, তারা এই বিড়ালটা নিতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের লোমের কোয়ালিটিটা আমরা একটু বুঝাই। এটা হচ্ছে একদম ফুল ট্রিপল কোট, একদম ফুল ট্রিপল কোট। আর ফেসটা হচ্ছে লায়ন ফেস। আপনার এর আগে যে বিড়ালগুলো দেখছেন ফেসের চারিদিকে যে লোমগুলো থাকে এটাকে বলে হচ্ছে লায়ন ফেস। তো লায়ন ফেসের ভিতরে খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। তো আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটা যদি নিতে চান এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা। আমরা এগুলো 22 থেকে 25,000 টাকা পিস সর্বনিম্ন বিক্রি করি। তো যেহেতু আজকে আমরা শুরু থেকে বলছি যে আজকে আপনাদেরকে অফার প্রাইজে পার্সিয়ান ক্যাটগুলো দিব, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কারো ট্রিপল কোডের বিড়ালটা যদি কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এসএন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি অবশ্যই জানিয়ে দিবেন। আরেকটি কথা দর্শক, এখন বর্তমানে যে ওয়েদার সেটা হচ্ছে সকালে গরম, দুপুরে বৃষ্টি, রাতে ঠান্ডা, এরকম একটা ওয়েদার। তো এই ওয়েদারে যখন বৃষ্টি নামবে তখন আপনার বিড়ালকে কখনোই ফ্লোরে ঘুমাতে দিবেন না, কারণ ফ্লোরে ঘুমালে ফ্লোর থেকে যে ঠান্ডাটা ওঠে সেই ঠান্ডাতে বিড়ালে ঠান্ডা লেগে যায়, তখন খাওয়া দাওয়া ছেড়ে দেয়, বিভিন্ন প্রবলেমগুলো দেখা দেয়। এরপর হচ্ছে আপনার বিড়ালকে কখনোই তেল, লবণ, হলুদ, মরিচ জাতীয় জিনিস কোনো খাবার দিবেন না, কারণ এগুলো দিলে লোম পড়বে, অ্যালার্জি হবে, বিভিন্ন প্রবলেমগুলো দেখা দেবে। আর অবশ্যই বিড়ালকে কোনো প্রকারের দুধ দিবেন না, দুধ দিলে পেট খারাপ হবে। যদি একান্তই আপনার দুধ দিতে ইচ্ছা করে সেক্ষেত্রে হচ্ছে বিড়ালের জন্য কমপ্লিট দুধ পাওয়া যায়, ওই দুধগুলো কিনে আপনি খাওয়াবেন। আর যেহেতু ওরা বয়েল চিকেন, বয়েল ফিশ সবই খায়, তো দুধটা না দিলেই বেটার। আর আরেকটা জিনিস হচ্ছে যে 2 থেকে 12 মাসের ভিতরে হচ্ছে কিটেন ক্যাট ফুডগুলো দিবেন। যারা অনেক নতুন ফার্স্ট টাইম বিড়াল পালে, অনেকে যে কোনো একটা ক্যাট ফুড পাইছে কিনে আইনা বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কিন্তু এটা কখনোই করবে না। এর থেকে দেখা যায় বড় বিড়ালের জন্য যে প্রোটিন, যেই পরিমাণ ক্যালসিয়াম, যেই পরিমাণ সব কিছু দেয়া থাকে, ছোট বিড়ালটা এটা লোড নিতে পারে না, তখন পেট খারাপ হয়, বিভিন্ন প্রবলেমগুলো দেখা যায়, বমি করে, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই জন্য 2 থেকে 12 মাসের ভিতরে সবসময় কিটেন ক্যাট ফুড দিবেন। আর হচ্ছে 12 মাসের পরে হচ্ছে অ্যাডাল্ট ক্যাট ফুডগুলো দিবেন। তো এই জিনিসগুলো সবাই অবশ্যই মাথায় রাখবেন। ক্যাট ফুড দেন অথবা ওয়েট ফুড, জেলি যেটাই দেন না কেন অবশ্যই কিটেনের জন্য কিটেন লেখা দেখে তারপরে নেবেন। আর অনেকে বলে যে ভাইয়া যদি বিড়ালের কিছু খাবারের সাজেশনটা দিতেন, সেটা হচ্ছে আপনার বিড়ালকে সবসময় চেষ্টা করবেন রয়্যাল ক্যানেন, ফিলিসিয়া, জাঙ্গাল, এগুলো তার্কিশ ব্র্যান্ডের অনেক খাবারগুলো পাওয়া যায়, এই ব্র্যান্ডের খাবারগুলো কিনবেন, কারণ এই ব্র্যান্ডের খাবারগুলো খুবই ভালো, এগুলো আমি নিজেও খাওয়াই। এরপর হচ্ছে রিফ্লেস প্লাস, এগুলো খাবার ব্র্যান্ডগুলো খুবই মানে গুণ খুবই ভালো, তো প্রোটিনও খুব ভালো। তো এই খাবারগুলো সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।